আচ্ছা, আমরা এখন শিখব হলো উচ্চারণ ভিত্তিক বাংলা টাইপের কৌশল লিখো। তো এখানে বিষয়টা হলো যে যখন আমরা কম্পিউটারে বাংলা টাইপ করি তখন আমরা যেটা বলি স্বর সরেয়া বা ক খ বা বাংলা যে ওয়ার্ড, বাংলা যে বর্ণগুলো আছে, এই বর্ণগুলোর কিন্তু বিভিন্ন ধরন আছে। এক একটা ফন্ট এক এক রকম। কিছু কিছু ফন্ট আছে মোটা, কিছু কিছু ফন্ট আছে চিকন, কিছু কিছু ফন্ট আছে একটু বাঁকা, কিছু কিছু ফন্ট আছে অনেকটা হাতের লেখা টাইপের। সো এই যে এক একটা ফন্ট, এই ফন্টের সাইজ এবং আকার এবং ডিজাইন অনুযায়ী ফন্টের নামগুলো এক এক সময় এক এক রকম হয়ে থাকে। যেমন আমরা সাধারণত বাংলা বইতে যে ফন্টটা দেখে থাকি এই ফন্টের নাম হলো কালপুরুষ। এই ফন্টের নাম কি? কালপুরুষ। আর সাধারণত আমরা অফিস আদালতে যে বইগুলো বাংলা যে ফন্টগুলো আমরা দেখি, এই ফন্টের নাম সাধারণত হলো ছোটনি এনজি। কি? ছোটনি এনজি। সো এরকম অনেকগুলো ফন্ট আছে এবং এই ফন্টগুলোর আলাদা আলাদা নাম আছে। সবচেয়ে বহুল ব্যবহৃত যে দুটা ফন্ট আমি বললাম বইয়ের পাতার জন্য বা বইয়ের জন্য একাডেমিক ফন্ট হলো কালপুরুষ, বা বিভিন্ন যে আমরা যে প্রশ্নপত্র করি এগুলো কালপুরুষ ফর্মে ফন্টে। আর অফিসিয়াল যে কিছু থাকে সেগুলো বা প্রাইভেট কোম্পানিতে যে বাংলা কিছু ফন্ট আমরা ইউজ করি সেগুলো হলো ছোটনি এমজি। এছাড়াও আরও ফন্ট আছে, আরও অন্যান্য জায়গায় তাদের নিজের পছন্দের মতো এটা ব্যবহার করে থাকে। তো উচ্চারণ ভিত্তিক ফোনেটিক বাংলা টাইপের ব্যবস্থায় যদি আমি বাংলায় গান গাই টাইপ করা হয় তবে লেখা হবে আমি বাংলায় গান গাই, মানে ইংরেজিতে লিখতে হবে ও সেটা বাংলা হয়ে যাবে। এছাড়া এতে যুক্ত করা হয় মাউস দিয়ে বাংলা লেখার সুবিধা। ফলে কম্পিউটারে বাংলার ব্যবহারে যাদের ভীতি ছিল তারা সহজেই বাংলা ব্যবহার করতে শুরু করেন।